আসসালামু আলাইকুম সম্মানিত সরকারি চাকুরিজীবী মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের জন্য একটি ফাইল আমি শেয়ার করছি। ফাইলটি হচ্ছে গোপনীয় অনুবেদন ফর্ম। এখানে দেখুন লেখা আছে গোপনীয় অনুবেদন ফর্ম, 10তম গ্রেড থেকে 12তম গ্রেড। এখানে এই Word ফাইলটিতে আপনারা যা দেখতে পাচ্ছেন, এই ফর্মটিতে রয়েছে নাম বাংলা স্পষ্ট অক্ষরে, এখানে এডিটেবল ফাইল, এখানে আপনার নাম লিখতে পারবেন। এরপরে এখানে ইংরেজি, এটা নিকোষ বান ফন্ট, এখানে ইংরেজিতে লিখতে পারবেন। এখানে সব বড় হাতে দিতে বলেছে। কন্ট্রোল অল্টার ভি প্রেস করে লিখবেন পদবি। যখন দেখবেন যে এইটা সরে যাচ্ছে তখন এখানে যখন দেখবেন যে সরে যাচ্ছে তখন ব্যাক স্পেস চাপ দিবেন এবং এটা সরে আসবে। দাপ্তরিক পরিচিতি নম্বর যদি থাকে এখানে দিবেন। গ্রেড, আমি 12তম গ্রেড এখানে লিখে দিলাম। বেতন স্কেল, অর্থাৎ বেতন স্কেল আপনার আমাদের যেটা হবে সেটা আপনাদের লিখতে হবে। কর্মস্থল, কর্মস্থল আমার স্কুলের নাম 15 নম্বর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে জাতীয় পরিচয়পত্র নম্বর চেয়েছেন, জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিয়ে দিলাম। এর পরবর্তী দেখেন গোপনীয় প্রথম অংশ, এখানেও বেশ কিছু বিষয় এখানে রয়েছে, নাম এবং কত তারিখ থেকে কত তারিখ সময়ের গোপনীয় অনুবেদন, সেই সময়টি এখানে লিখতে হবে। নাম, পদবি, পিতার নাম, মাতার নাম, এখানে দেখুন যে ছক অনুযায়ী যা যা আছে সেটি আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনারা Word এ লিখতে পারবেন, পূরণ করতে পারবেন। এটা Word ফাইল যেহেতু, এখানে আপনারা যে কোনো কিছু পরিবর্তন এখানে লিখতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, পরিমার্জন করতে পারবেন, সবই করা যাবে। তা আমি এখানে যে ফর্মটি আমি PDF থেকে Word করেছি সেটি আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। এই কাজটুকু করেছি, আর PDF এ যা আছে আমি হুবহু তাই এখানে করেছি। তা আমি PDF ফাইলে যাচ্ছি। এইটা হচ্ছে PDF ফাইল। এই PDF ফাইলে ঠিক যেমন আছে আমি তেমনই Word ফাইলে করেছি। গোপনীয় প্রথম অংশ এভাবে আছে, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ পর্যন্ত আছে। এটা হচ্ছে নিচেই দেখতে পাচ্ছেন আপনারা দ্বিতীয় অংশ, এরপরে আছে তৃতীয় অংশ, আর একটি অংশ আছে চতুর্থ অংশ। তা এই ছিল আমার আজকের এই বিষয়টি। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের এখানে সাধারণ অনুসরণীয় বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আপনারা পড়ে নেবেন। এখানে বেশ কিছু বিষয় রয়েছে, এখানে পড়ে নেবেন। এই ফাইলটি আপনাদের PDF ফাইলও দেওয়া হবে এবং Word ফাইলটাও থাকবে, শেয়ার করা থাকবে। আমার Whatsapp নাম্বারে আপনারা নক করলে আমি ফাইলটি দিব এবং আমাদের TELEGRAM লিংক থাকবে, সেই লিঙ্কে আপনারা যুক্ত হলেই এই ফাইলটি পেয়ে যাবেন। তো সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।